হ্যালো বন্ধুরা, আমি সুস্মিতা, আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। এখানে আমি আজকে রান্না করব লোটে মাছের ঝুরঝুরে। এটা আমি কিভাবে রান্না করব এটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। এখানে মাছ আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছি। এখানে পেঁয়াজ কুচি, লঙ্কা, টমেটো, রসুন, ধনে পাতা এখানে সব কাটা রয়েছে। একবারে আমি গুছিয়ে নিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। এখানে তেল গরম বসিয়ে দিয়েছি, তেলও দিয়ে দিয়েছিলাম। পেঁয়াজগুলো আমি দিয়ে দিলাম প্রথমে। এটা খুবই সিম্পল রান্না, কিন্তু খেতে কিন্তু অসাধারণ লাগে। গরম ভাতের সাথেও বন্ধুরা ভালো লাগে। আবার যদি মনে করো যে এটা শুধু শুধু খাবো, এটা পুরো আচারের মতন লাগে, দারুণ লাগে কিন্তু, ঝাল ঝাল হবে, হেভি লাগে খেতে। এখানে আমি পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি কড়াইতে, আর আমি খুন্তির সাহায্যে পেঁয়াজগুলো ছাড়িয়ে নিচ্ছি। বন্ধুরা, কে কে এই মাছটা খেতে ভালোবাসো বলো? আমি কিন্তু এই মাছটা এরকম ঝুরঝুরেই ভালোবাসি। আর হচ্ছে ওই গোটা গোটা মাছটা যে রান্না করে ওটা আমার মানে ভালোই লাগে না খেতে। আমি এরকম ঝুরঝুরে করে দারুণ লাগে। শুধু শুধু দিলেও আমি এক বাটি খেয়ে নেবো, এরকম এতটাই ভালো লাগে। আচ্ছা, এখানে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজগুলো ছাড়িয়ে, একটু ভাজা হতে আমি দেব। আর আমি প্রথমে রসুনগুলো আমি দিতে ভুলে গেছিলাম, রসুনগুলো একটু থেতো করে আমি দিয়ে দেব। রসুনটা আগে তেলে দিতে হতো, ওটা আমি ভুলে গিয়েছিলাম। আর এখানে আমি ভালো করে পেঁয়াজটা নাড়িয়ে নিচ্ছি। আর পেঁয়াজটা নাড়ানোর পরে মাঝখানটা করে আমি ওই রসুনটা দিয়ে দেব। এই রসুন থেতোটা আমি ওর মধ্যে দিয়ে দিলাম, মাঝখানটা দিয়ে দিলাম যাতে একটু ভাজা ভাজা হয়ে যায়, রসুনের যে কাঁচা গন্ধটা ওটা না থাকে যেন। পেঁয়াজ আমি এখানে খুব কড়া করে আমি ভাজবো না, এখানে আমি এক এক করে কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। ভালো করে এবার নাড়াচাড়া করব, পেঁয়াজটা যেন মানে বেশি কড়া ভাজা না হয়ে যায়। এটা গ্যাসটা লো ফ্লেমেই আছে, হাই ফ্লেম দিইনি। এখানে আমি টমেটো কুচিগুলো দিয়ে দেবো এবারে। আরেকবার আমি নাড়িয়ে নেবো টমেটোটাকে, তেলের মধ্যে ভালো করে রাখবো যেন টমেটোটা ভালো করে গলে যায়।
টমেটোটা দেখতেই পাচ্ছ বন্ধুরা, বেশ ভালো নরম হয়ে যাচ্ছে, আস্তে আস্তে গলে যাবে, পুরোটাই গলে যাবে, এতটাও থাকবে না। ভালো করে ভাজা হয়ে যাচ্ছে। আমি একটু ভালো করে একটু ছড়িয়ে দিচ্ছি। পেঁয়াজের কালারটাও কিন্তু বন্ধুরা চেঞ্জ হয়ে আসছে আস্তে আস্তে। এবার আমি যে মাছগুলো রয়েছে মাছগুলো আমি ওপর থেকে দিয়ে দেবো। এই মাছগুলো আমি দিয়ে দিচ্ছি, এক এক করে আমি পুরো মাছগুলোই আমি দিয়ে দেবো। চলো তাহলে দেখতে থাকো তোমরা। মনে হচ্ছে আমি হাত দিয়ে দিয়ে একটা একটা করে গুনে গুনে দিচ্ছি, দুটো আঙুলে দিচ্ছিলাম তো ওই জন্য। একবার মাছ ধুয়ে ভালো করে হাত পরিষ্কার করে এসেছিলাম, ওই জন্য একটা একটা মানে দুটো আঙুলে তুলে তুলে দিচ্ছিলাম। দুটো আঙুলে তো আর বেশি উঠবে না, ওই এক পিস করেই উঠছিল। এর মধ্যে আমি এবারে এক এক করে সব মশলাগুলো দিয়ে দেবো। প্রথমে আমি নুনটা দিয়ে দিলাম, তারপরে হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সবই আমি এক এক করে দিয়ে দেবো। এই মাছটা কিন্তু একটু ঝালঝালই বেশি ভালো লাগে। আমার প্রায় সব মশলাই দেওয়া হয়ে গেছে। এবার এটাকে আমি ভালো করে নাড়াচাড়া করব। ভালো করে এটাকে নাড়াচাড়া করছি, মাছটা একটু ছড়িয়ে দিচ্ছি। মাছের থেকে কিন্তু জল বেরিয়ে আসবে। মাছটা যেই নরম হয়ে যাবে তা মাছটা কাঁটাগুলো আমি বার করে নেব। খুব সহজেই কাঁটাগুলো বেরিয়ে আসবে। এবারে এটা একটু হতে টাইম দেব। দেখেছো বন্ধুরা কতটা জল বেরিয়ে এসছে? এই মাছে কিন্তু আমি একটুও জল দিইনি, কিন্তু কতটা জল বেরিয়ে এসছে। ভালো করে এই যে নাড়াচাড়া করছি, এবার মাছগুলো মানে পুরোটাই নরম হয়ে গেছে। এমনি এই মাছগুলো নরম, কিন্তু মানে সিদ্ধ হয়ে গেছে ভালোই। এবারে কাঁটাগুলো বেরিয়ে আসবে। এবার কাঁটাগুলো এক এক করে আমি মাছ থেকে ছাড়িয়ে নেব।
এই মাছের কাঁটাগুলো আমি ছাড়িয়ে নিয়েছি, দেখছি মাছটা বেশ ভালো নরম হয়ে গেছে। মাছের কাঁটাগুলো ছাড়িয়ে নিয়েছি। খুব সহজেই এই মাছের কাঁটাগুলো ভালো করে বেরিয়ে আসে। ভালো করে এবার একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। কাঁটাগুলো এক দুটো ছিল, আমি সবই বার করে দিচ্ছি, অনেকটাই কাঁটা বেরিয়েছে। এবার এখানে এটা হতে টাইম দেবো, পুরোটাই এটা শুকিয়ে নেবো, এরকম এতটা থাকবে না, এটাকে টানতে দিতে হবে। এক এক করে যে আমি কাঁটাগুলো সবই বার করে নিচ্ছি, কেন ভাত খাওয়ার সময় এই কাঁটাটা মুখে পড়লে ভালো লাগে না, এই জন্য কাঁটাগুলো বার করে নিলাম। একটাই কাঁটা থাকে এই মাছের লম্বা। ভালো করে এবার নাড়াচাড়া করছি। কেমন হয়েছে বন্ধুরা তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবে, আর কে কে এই মাছটা খেতে ভালোবাসো সেটাও বলবে। ভালো করে এটা আর একটু হতে টাইম, আস্তে আস্তে ওপর থেকে তেল কিন্তু বেরিয়ে ছাড় মানে তেল তেল ছেড়ে দিয়েছে। আর হাতে করে একটু চিনি দিয়ে দিলাম, আর ওপর থেকে ধনে পাতাটা দিয়ে দিলাম। এবার এটাকে আবার ভালো করে একটু নাড়াচাড়া দেবো। আমার মাছটা কিন্তু প্রায় আমার রেডি হয়ে গেছে। দারুণ লাগে কিন্তু এই মাছটা। তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে কেমন হয়েছে, আর কেউ স্কিপ করে দেখবে না, পুরো ভিডিওটা ওয়াচ করবে। আশা করি ভালো লাগবে তোমাদের এই ভিডিওটা। আর কে কে এই মাছটা খেতে ভালোবাসো সেটাও কমেন্টের মাধ্যমে বলে যেও। আর নতুন যদি কেউ ভিডিওটা দেখে থাকো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর নোটিফিকেশানটা অন করে রাখবে, যাতে আমি যখনই ভিডিও ছাড়বো তোমাদের কাছে যেন পৌঁছে যায়। যেমন মাছটা বেশ প্রায় হয়েই গেছে, তেলও ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। এবার আমি মাছটা নামিয়ে নেবো। এবারে এবার আমি বাটিতে এটা নামিয়ে নিচ্ছি। কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই জানাবে, আর লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আজকের জন্য টাটা।